Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
নদিয়ার শান্তিপুরে এক সাড়ে চার বছরের শিশুকন্যাকে অপহরণ করে খুনের অভিযোগে অভিযুক্ত যুবককে দোষী সাব্যস্ত করল ranaghat আদালত। আজ তাকে যাবজ্জীবন সাজা শোনায় আদালত। সূত্রের খবর, দু হাজার বাইশ সালের বাইশে ডিসেম্বর শান্তিপুর থানার হিজুলি মুসলিম পাড়ার বাসিন্দা এক সাড়ে চার বছরের শিশুকন্যাকে চকলেট খাওয়ার প্রলোভন দেখিয়ে নিয়ে যায় ওই এলাকারই বাসিন্দা আব্দুল গফফর নামে এক যুবক। পরে নাবালিকার বাবা শান্তিপুর থানায় নাবালিকাকে অপহরণের অভিযোগ দায়ের করলে ঘটনার তদন্ত শুরু করে অভিযুক্ত ওই যুবককে গ্রেপ্তার করে শান্তিপুর পুলিশ। পরে পুলিশের জিজ্ঞাসাবাদে ওই যুবক স্বীকার করে ওই শিশুকে খুন করেছে সে। পরবর্তীতে ওই শিশুর দেহ এক বাগানের ভিতর থেকে উদ্ধার করে পুলিশ। আর সেই মামলাতেই প্রায় দীর্ঘ আড়াই বছরের মাথায় অভিযুক্ত যুবককে শিশু খুনের অভিযোগে দোষী সাব্যস্ত করল ranaghat আদালত। আজ তাকে যাবজ্জীবন সাজা শোনালেন এডিজে ranaghat আদালত। আদালতের রায়ে ও পুলিশের ভূমিকায় খুশি মৃতার পরিবার। এই বিষয়ে কি বলছে অতিরিক্ত পুলিশ সুপার ও সরকার পক্ষের আইনজীবী, চল চলুন শুনে নেওয়া যাক।
Nine one four seven four seven triple eight. এটা আজকের আহ, ranaghat police জেলা এবং আপামর সমস্ত রানাঘাটবাসীর জন্য এটা একটা বিশেষ দিন যে দু হাজার বাইশ সালে একটা মানে শান্তিপুর পুলিশ স্টেশনের আন্ডারে গয়েশপুরের হিজুলি নামে একটা জায়গা ছিল, সেখানে একটা চাঞ্চল্যকর ঘটনা এবং নৃশংস ঘটনাই বলবো, যেখানে একটি সাড়ে চার বছরের নাবালিকা মেয়ে, তার সাথে এই আজকের যা সাজাপ্রাপ্ত হলো আব্দুল গফফার শেখ, প্রথমে তাকে একটা চকলেট দেওয়ার নাম করে ডেকে নিয়ে যায়, তারপর তার সঙ্গে খুবই অশালীন একটা কাজ করে, তারপরে তাকে নৃশংসভাবে শ্বাসরোধ করে মার্ডার করে। তো ঘটনার পরে আমাদের শান্তিপুর থানায় কেস হয়, কেসের পরে তদন্ত করে আমাদের তদন্তকারী অফিসার হচ্ছে সাব ইন্সপেক্টর আমিনুল আছে, আমাদের সঙ্গেই আছে আমিনুল, এবং তারপরে হোল্ডিং আয়ো আছে আমাদের মনিরুজ্জামান আছে।
তো খুব সুন্দর এরা তদন্ত করে। তদন্তের পরে আমরা চার্জশিট সাবমিট করি। চার্জশিটের পরে বাকি যে কাজটা আছে, ট্রায়াল পিরিয়ডে আমাদের এপিপি এপিপি সাহেব আছেন অপূর্ব ভদ্র, এবং সর্বোপরি আমাদের আজকের learned A D J Ranaghat court sir, সবাই মিলে যে যারা আমাদের সমাজে যারা ন্যায়ের প্রতি যে কত রকম অন্যায় ন্যায় অন্যায়ের দিকে তারা আইনের প্রতি আস্থা রেখে তারা অপেক্ষায় থাকে যে তাদের প্রতি ন্যায় বিচার পাবে, সেই বিচারের আজকের একটা দিন। আমাদের অভাগী যে মেয়ে আছে তার বাবা সাবির এখানে আছে, তো তার মৃত মেয়ের আত্মা কিছুটা হলেও আজকের শান্তি পাবে। সমাজের প্রতিও সেই একই বার্তা যে দোষ করলে ছাড়া পাওয়া যাবে না, আমরা পুলিশ ranaghat পুলিশ জেলা ছাড়বে না, তাদেরকে ঠিক আইনের দরজায় তাকে ফেলবে এবং তার যথোপযুক্ত শাস্তি তাদের পাওয়াবেই। এই বিষয়ে আমাদের ranaghat সাব ডিভিশনের এসডিপিও আছে সবিতা গাটোয়াল আছে, এত সুন্দর ট্রায়াল মনিটরিংটা করেছে। তারপর আমাদের পিপি সাহেবের সঙ্গে লিয়াজও রেখে বাকি অফিসার ইনচার্জ আছে, আর সর্বোপরি আমাদের ranaghat পুলিশ জেলার এসপি স্যার, তিনি যেভাবে আমাদের এসে হাল ধরেছেন, আগের যেমন এসপি স্যার যেভাবে ট্রায়াল মনিটরিংটাকে গুরুত্ব দিয়ে কাজ করেছেন, আমাদের এখন বর্তমান এসপি ranaghat স্যার একই রকম পুরো এন্টায়ার ranaghat টিম এই ট্রায়াল মনিটরিংটা খুব সুন্দরভাবে করছে। আর বিশেষ করে আমার যে মানে হতভাগী যে মেয়েটি আজকের ভগবানের কাছে আশ্রয় নিয়েছে, তার পরিবারের প্রতি আমাদের পুরো শুধু পুলিশ নয়, পুলিশের পোশাকের ভিতরে যে মানুষের পোশাক পরা যে মানুষ, প্রত্যেকে তাদের পরিবারের প্রতি আমাদের গভীর সমবেদনা। কিছুটা হলেও আমরা তাদেরকে, তাদের পরিবারের প্রত্যেকটা মানুষের আমাদের এডিজে স্যার যে সাজা আজকের ঘোষণা করলেন, লাইফার সাজা হয়েছে, অর্থাৎ যাবজ্জীবন কারাদণ্ড, কিছুটা হলেও হয়তো সেই পরিবারের মুখে একটু আশ্বস্ত হবে যে তার নাতনি কিংবা তার মেয়ের প্রতি যে অবিচার করা হয়েছে, ন্যায় আদালত কিছুটা হলেও সেই বিচার তারা করেছে, পেয়েছে। এর জন্য বিচার ব্যবস্থার প্রতি আপামর যারা আমরা সমাজের মানুষ বসবাস করি, আমাদেরকে আস্থা আবার ফিরে পেলাম।
পুলিশ তৎপরতার সাহায্যে তাকে অ্যারেস্ট করেছে এবং তাকে কাস্টডিতে দিয়েছে। আপনার নাম স্যার? আমার নাম অপূর্ব কর ভদ্র, আমি additional P P learned A D J court. টোটালটাই virtual, কিছুটা ভার্চুয়াল, কিছুটা এমনি হচ্ছে, ও কোনো অসুবিধা নেই। ওখানে ওখানে বসো, আমরা পরে কথা বলবো।
Nine one four seven four seven triple eight.
বেরিয়ে যাবে নাকি এখনই? না না।
দাদা, আসামি কি এখনো বেরিয়ে যাবে নাকি যেতে পারে, পুলিশ নেবে, কারণ ওকে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।